আসসালামু আলাইকুম, welcome to my channel আছিয়ার রান্নাঘর এবং ব্লগ। আজকে আমি করেছি পাঙ্গাস মাছের লেজ ভর্তা। এটা গ্রামে আমার নানিরা করে খায়। তো আজকে গ্রামের স্টাইলে মাছ ভর্তা করলাম। এটা এতই মজার হয়েছে যে কখনোই খায়নি সেও খেতে চাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমার ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে আমি একটি পাঙ্গাস মাছের লেজ নিয়ে নিয়েছি। এখন এটাকে পরিষ্কার করে টুকরো টুকরো করে নেব একটু। দেখুন, আমি এটা একটু কেটে নিয়েছি যাতে মশলাটা খুব ভালো করে ঢুকে। মশলাটা খুব ভালো করে একটু কড়া করে ভেজে নেব, এতে মাছ ভর্তাটা অনেক মজা লাগে। আমি এখন লেজে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে দিব। এখন আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন আপনারা, কাটা অংশের ভিতরে খুব ভালো করে মশলা দিয়ে দিচ্ছি যাতে সব জায়গায় মশলা গেলে মাছ ভাজাটা খুব সুন্দর হবে। এখন আমি একটি কড়াইয়ে উল্টে পাল্টে মাছটাকে ভালো করে ভেজে নেব। আমি একটু অন্য ছোট পিসও দিয়েছি, তাহলে ভর্তা একটু বেশি হবে। এখন আপনাদের দেখাচ্ছি এই লেজের জন্য কতটুকু পেঁয়াজ নিতে হবে। আমি এতটুকু পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলো ভাজার পর কমে যাবে। এই আমার মাছ ভাজা হয়ে গেছে। দেখুন দুই পাশে কতটুকুভাবে ভেজেছি। এখন আমি পেঁয়াজগুলো কুচি করে নিলাম এবং মাছ ভাজার তেলেই পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব। একেবারে নরম হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে থাকবো। আমি এখন মাছের থেকে কাঁটাগুলো বেছে নিচ্ছি। পাঙ্গাস মাছে অত কাঁটা নেই, মাঝখানের টুকি ওটা ফেলে নেব। মাছ ভাজিটা অনেক গরম, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু কাঁচামরিচ নিয়েছি। আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এই মুহূর্তে একটু নাড়াচাড়া করে আর একটু ভেজে নামিয়ে নিব। আমি এখন পেঁয়াজটা নামিয়ে নিচ্ছি। দেখুন এই অবস্থায় পেঁয়াজটা একেবারে নরম হয়ে গেছে আর খেতেও খুব ভালো লাগে। গরম ভাতের সাথে খেলে খুব ভালো লাগবে। দেখুন আমাদের উপকরণ হচ্ছে মাছ ভাজা আর মরিচ, পেঁয়াজ। এখন আমি কাঁটাটা তুলে নিচ্ছি, মাছটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মাছগুলো একদম টুকরো টুকরো করে নেব। একটু হাত দিয়ে চটকে চটকে নিলাম। দেখুন আমি এভাবে করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ নেব, পেঁয়াজ নিয়েছি এবং এই দেখুন আমাদের কাঁচামরিচ। আপনারা যে যতটুকু ঝাল খান ততটুকু কমিয়ে বাড়িয়ে নেবেন। আমি এখন একটা কাঠের হাম্বল দিস্তা বলে এটাকে, এখানে সবগুলোকে একসাথে
একটু ছেঁচে মিশিয়ে নিব। আপনারা চাইলে আগে মরিচটাকে থেতো করে নিতে পারেন।
আমি সবগুলো একসাথে দিলাম এবং আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এখানে সামান্য লবণ। আপনারা যতটুকু পরিমাণ খান ততটুকু দিয়ে নেবেন। এখন এটাকে খুব ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে এবং ভালো করে থেতো করে নিতে হবে। আপনারা উল্টে পাল্টে চামচ দিয়ে উল্টে পাল্টে নেবেন। এই যে আমার ভর্তাটা দেখুন কেমন হয়েছে। এই অবস্থায় আপনারা নামিয়ে নিতে পারবেন, এতে মরিচের ঝালও হাতে লাগার কোনো ভয় নেই। হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। বাসায় আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের। এটা আমি গ্রামের পদ্ধতিতে করেছি, এটা আমার নানিরা করতো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে।